এক ফানি বিট বানীয় সর্বোচ্চ বান দু হাজার সাত সালের বর বান কোনো বেলা বর বানিয়ে খবর না দেহাজার গাইড বাজেঘাল গাইড শান্তিপুর হইতে বিভিন্ন এলাকা মত এলাকা নাকি অবস্থাও সময় যাবো রঙর তলো তলো রঙর তলো সময় দেবো রঙর তলো

সাদ নাহি পাই খার বারি থিতা নাই দিন রাস্টি নাই চলার শি মানা শটিকে নাই জানি স্ধু ছল্তে হাবে এতর বাইতে হাফে জানি স্ ओ ये गेंबर गेंबर लगे बोल भी है तुम मानुष जन बहुत फेस्टिवल आएगी मैंने बड़े धीरे धीरे ये जाना है प्रशासन पावर वाला प्रोग्राम वाला इसी कोने रे नाम है मन के तानेला नैनिना ফুলের ওই গন্ধ কেমন জানিনা জানি জোচনার দৃশ্য চোখে পরে না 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 তারা তো ফুলের কফো না জীবনের রঙে মনকে তাকে না বৈশাখের ওই রৌদ্র আকার আকাঙ্ক্ষণে ভেঙে পড়ে ঝেরাপালা আর সংকশনাই দেখি ওই ভোরের পথে গায় তোব তরে বইতে হবে খেয়া পার দিতে হবে তোব তরে বইতে হবে খেয়া পাড়ি দিতে হবে যত ঝড় হোক সাগরে বিহারাই ঢেউর সাগর পাড়ি দেব রে বিহারাই ঢেউর সাগর পাড়ি আমরা কজন শক্ত